নলেন গুড়ের পায়েস খেতে সুস্বাদু, একবার খেলেই হয়ে যাবে জাদু। এইভাবে পায়েস একবার যদি বানান, খেয়ে সবাই বলবে আরও দিয়ে যান দিয়ে যান। দুধের মধ্যে চাল আর শেষে গুড় দিলে ঐতিহ্যবাহী পায়েস রেডি এই তিনটি উপকরণ মিলে। চলো পায়েসের রেসিপি এবার শুরু করা যাক। আমার এই কবিতা আজ তাহলে এখানেই থাক। এই ঐতিহ্যবাহী গুড়ের পায়েস বানাতে পুরো ভিডিওটা দেখে নিন। আমি প্রথমেই 75 গ্রাম গোবিন্দভোগ চাল ধুয়ে ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। এই পুরো পায়েসটা কিন্তু বেশি আর ঘি লাগে না, এই 1 চামচ ঘিয়েতেই কিন্তু দুর্ধর্ষ স্বাদ হবে। আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেই রকমভাবেই ফলো করুন যদি আসল স্বাদ পেতে চান। এবার এই ঘিয়ের মধ্যেই আমি চালটা দিয়ে দেব, দিয়ে এই ঘিয়ের মধ্যে চালটাকে একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজার দরকার নেই, 4-5 মিনিট মতো একটু নেড়ে নিলেই চালটা ভাজা হয়ে যাবে। আমি এই পায়েস বানাবার জন্য টোটাল 1 লিটার দুধ নিয়েছি। এবার তার মধ্যে থেকে হাফ পরিমাণ দুধ আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব। পুরোটা কিন্তু একবারে দেব না, প্রথমে অর্ধেকটা দুধ দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে যাতে করে তলাতে চালগুলো না লেগে থাকে। খুন্তির সাহায্যে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এই পায়েসের মধ্যে কিন্তু একটা বিশেষ উপকরণ দেব, একদম শেষে সেই উপকরণটা দেব, তাই স্কিপ কোনোভাবেই করবেন না, তাহলে কিন্তু আসল স্বাদ থেকে বঞ্চিত হবেন। এবার এর মধ্যে আমি দুটো এলাচ দেব। এলাচটা একটু ফাটিয়ে নিয়েছিলাম যাতে করে ওর ফ্লেভারটা ভালোভাবে দুধের মধ্যে যায়। এবার আবারও আমি খুন্তির সাহায্যে আরও একটু নেড়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে চালটা আমি সেদ্ধ হতে দেব। এবার পায়েসের মধ্যে দেখবেন যখন আমরা কিশমিশটা পাই তখন কিশমিশের মিষ্টতাটা অনেকটা কমে আসে। আমি তাই কখন কিশমিশটা কিভাবে দেব সেটা দেখুন, ওর মিষ্টিটা সঠিক পাওয়ার জন্য আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এবার মাঝে মাঝে ঢাকাটা খুলে আমি খুন্তির সাহায্যে একটু এইভাবে নেড়ে দেব যাতে করে তলায় কোনোভাবেই না বসে যায়, তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু অনেকটা কমে যাবে। এবার এইভাবে আমি একটু ভালোভাবে তলা পর্যন্ত খুন্তির সাহায্যে নেড়ে নেব। নিয়ে দেখতে পাচ্ছেন দুধটা আমার অনেকটা ঘন মতো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে যে বাকি দুধটা ছিল সেই বাকি 500 গ্রাম দুধ এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে আবারও একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে চালগুলো সেদ্ধ হতে দেব। এবার অন্যদিকে আমি একটা ছোট প্যানের মধ্যে একটুখানি ঘি নিয়েছিলাম, নিয়ে কাজু বাদামগুলোকে ভেজে রেখে দেব। দিয়ে ওই প্যানের মধ্যেই, গরম ছিল প্যানটা, ওতে আমি 1 কাপ পরিমাণ জল দিয়েছি। দিয়ে 3 চামচ পরিমাণ গুঁড়ো আমুল দুধ এর মধ্যে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার অন্যদিকে আমার দেখতেই পাচ্ছেন কড়ার মধ্যে দুধটা এইভাবে ফুটে চালটা প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। তখন এর মধ্যে যে গুঁড়ো দুধটা গুলে রাখা ছিল সেই গোলানো দুধটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। আমার সকল বন্ধুরা এত ভালো ভালো কমেন্ট করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, নতুনত্ব রান্না দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই অবশ্যই বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে আমার সব রেসিপি আপনাদের নোটিফিকেশানের সাথে সাথেই পৌঁছে যাবে। এবার যখন বাকি 30% চালটা একদম সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দেব চিনি। শুধুমাত্র যদি গুড় দিয়ে করা হয় দেখবেন একটু পাতলা পাতলা ভাব হয়, কিন্তু যদি অল্প চিনি আর গুড় মিশিয়ে করেন তাহলে ঘন ক্রিমি খেতেও খুব সুন্দর হয়। তাই আমি 1 কাপ পরিমাণ এর মধ্যে চিনি দিয়েছি। দিয়ে আবারও এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব, নিয়ে ফুটতে দেব, ফুটে ফুটে যেন আরও ঘন হয়ে যায়। এবার এর মধ্যে আমি 1 চিমটে পরিমাণ একটু লবণ দিয়ে দেবো, যাতে করে টেস্টটা আরও সুন্দর হয়। এবার ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিতে হবে, নিয়ে আবারও এটাকে ফুটতে দিতে হবে, ফুটে ফুটে যেন দুধটা কমে আসে অনেকটা। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব গুড়টা। আমি একটা বড় টুকরো গুড় নিয়েছি, গুড়টাকে একটু হালকা ভেঙে নিয়েছিলাম, সেই গুড়টা এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে গুড়টা এর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পায়েসটা দেখতেই পেয়েছেন কতটা ঘন হয়ে এসেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। এবারে এর মধ্যে আমি সেই বিশেষ উপকরণটা দেব, এটা হচ্ছে দুধের সর। এই দুধের সর যদি পায়েসে দেয়া হয় এর স্বাদ কিন্তু দুর্ধর্ষ হবে। আমি সেটাকে চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার যখন পায়েসটা দেখবেন একদম রেডি হয়ে এসেছে তখন শেষে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ ওই দুধের সর। আর শেষে যে কাজু কিশমিশটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। কিশমিশটা কিন্তু ভাজা বা জলের মধ্যে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, এর মিষ্টতা বজায় রাখার জন্য একদম শেষে শুধু ডাইরেক্ট ধুয়ে আর দিয়ে দিতে হবে, তাহলে খেতেও হবে দারুণ। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে দুর্ধর্ষ স্বাদের ঐতিহ্যবাহী নলেন গুড়ের পায়েস। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।